আজকে আমরা কথা বলবো একটা গান নিয়ে। মাহমুদ ফয়সালের ইউটিউব চ্যানেলে গানটা রয়েছে, শিরোনাম বাবা।
হ্যাঁ, গানটা বেশ জনপ্রিয় হয়েছে মনে হয়।
হ্যাঁ, তো আমাদের কাছে আছে গানের কথাগুলো। আমরা চেষ্টা করব এর ভেতরের যে আবেগ, যে মূল বার্তা, সেটা নিয়ে একটু আলোচনা করতে। গানটা শিরোনামেই তো লেখা, অশ্রুসিক্ত হওয়ার গান, মানে বুঝতেই পারছেন, বেশ গভীর আবেগের ব্যাপার।
নিঃসন্দেহে। গানের কথাগুলো পড়লেই আম, মানে শুনলেই বোঝা যায় যে এটা শুধু একজনের কথা নয়, এটা একটা সার্বজনীন অনুভূতি। পিতৃস্নেহ, বাবার প্রতি যে টান, সেটা খুব সহজ কিন্তু খুব জোরালো ভাষায় বলা হয়েছে।
গানটা যেভাবে শুরু হচ্ছে একটা আকুতি দিয়ে, রৌদ্র প্রখর তাপে যখন পুড়ি, ছায়া হয়ে থেকো না দূরে। এই যে রৌদ্র প্রখর তাপ, এটা কি আক্ষরিক অর্থেই নাকি অন্য কিছু বোঝাতে পারে?
আমার তো মনে হয় এটা প্রতীকী, মানে জীবনের যে কঠিন সময়গুলো আসে, কষ্ট বা বিপদ, রৌদ্র প্রখর তাপ সেগুলোরই প্রতিচ্ছবি হয়তো।
আচ্ছা,
আর বাবা হলেন সেই সময় একমাত্র আশ্রয়, সেই ছায়া। এই ছবিটা কিন্তু খুব শক্তিশালী।
হুম, সন্তানের অসহায়ত্ব আর বাবার ওপর পুরো নির্ভরতাটা ফুটে ওঠে।
একদম। এটা শুধু শারীরিক আশ্রয় না, মানসিক আশ্রয়ও।
আর ঠিক পরেই যে লাইনটা, নিজেকে হারাতে দিও না, এটাও তো ওই নির্ভরতারই একটা দিক, তাই না? যেন বাবা পাশে না থাকলে সে হারিয়ে যাবে।
হ্যাঁ, ঠিক। এই হারিয়ে যাওয়া মানে শুধু রাস্তা হারানো নয়, হয়তো নিজের পরিচয়, মানসিক জোর বা জীবনের মানেটাই হারিয়ে ফেলার ভয়। বাবা এখানে শুধু রক্ষাকারী নন, তিনি যেন সন্তানের আত্মবিশ্বাসের মূল ভিত্তি।
এই ভয়টা কি পরে আরও স্পষ্ট হয়?
হ্যাঁ, আমার মনে হয় হয়, বিশেষ করে যখন বাবার নিঃস্বার্থ অবদানের কথাগুলো আসে গানে।
যেমন ওই লাইনটা, কত বোঝা বয়েছ নীরবে। বাবারা তো এমনই হন, অনেক কিছুই নীরবে সয়ে যান।
ঠিক, এই নীরবতা শব্দটা খুব গুরুত্বপূর্ণ এখানে। অনেক কষ্ট, অনেক ত্যাগ, যা হয়তো সন্তান সবসময় দেখেও না বা বুঝেও না।
হুম।
গানে এই নীরব আত্মত্যাগের প্রতি একটা গভীর শ্রদ্ধা আছে, আর হয়তো একটু দেরিতে বোঝার একটা দুঃখবোধও মিশে আছে।
আর তারপরেই তো আসে ওই ক্ষমা চাওয়ার বিষয়টা, ভুল ত্রুটি আমি যত করেছি ক্ষমা করে দিও না।
হ্যাঁ, এতে শুধু ছোটখাটো ভুলের জন্য ক্ষমা চাওয়া নয়, হয়তো বাবার এই নীরব ত্যাগগুলো আগে ঠিকমতো বুঝতে না পারার জন্য এক ধরনের আরতি।
সত্যি, গানের অনেকটা জুড়েই তো বাবার ভালোবাসার অনন্যতা বোঝানোর চেষ্টা। যেমন তোমারও মতো এত ভালোবাসা কারো দেখি নাই। এই যে তুলনা, এটাকে কিভাবে দেখছেন? এটা কি শুধু আবেগ?
দেখুন, আবেগ তো বটেই, কিন্তু এর একটা গভীর তাৎপর্য আছে। সন্তানের চোখে বাবার ভালোবাসা প্রায় সময়ই একদম নিঃশর্ত, মানে আনকন্ডিশনাল মনে হয়।
হ্যাঁ, তা তো বটে।
এই লাইনটা সেই অনুভূতিটাকে একেবারে চূড়ায় নিয়ে যায়। পৃথিবীর অন্য সব ভালোবাসার তুলনায় বাবার ভালোবাসাকে একদম আলাদা, মানে সবচেয়ে উঁচু স্থানে বসানো হচ্ছে।
একদম।
এটা সন্তানের পৃথিবী দেখার চোখ, যেখানে বাবা হলেন ময়্যপুল্লি।
আর সেই কেন্দ্রবিন্দু যদি না থাকে, সেই শূন্যতাটাও খুব স্পষ্ট। তুমি ছাড়া কিছু লাগে না ভালো।
এটা তো প্রায় অস্তিত্বের সংকট মনে হয়।
হ্যাঁ, বাবাকে জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখা হচ্ছে। এটা শুধু বাবাকে মিস করা নয়, তার অনুপস্থিতিতে যেন জীবনের রংটাই চলে যায়, সবকিছু অর্থহীন লাগে।
হুম।
আর এ অনুভূতিটাই আমাদের গানের আরেকটা গুরুত্বপূর্ণ দিকে নিয়ে যায়, বাবার ঋণ।
ঠিক, ওই লাইনটা, তোমার এই ঋণ শোধ হবে না কোনোদিন, এটা মনে হয় কম বেশি সব সন্তানেরই মনের কথা। এই ঋণবোধটা এত তীব্র কেন হয়?
কারণ বাবার যে অবদান, মানে শুধু আর্থিক বা শারীরিক সাহায্য নয়, তিনি যে জীবনটা দেন, সুরক্ষা দেন, যেভাবে গড়ে তোলেন, হ্যাঁ, সবকিছু মিলিয়ে সেটাকে তো আসলে শোধ করা যায় না।
সবকিছু মিলিয়ে।
এই ঋণটা বস্তুগতভাবে শোধ করার মতো কিছু নয়। গানে এই বোধটা খুব সততার সাথে প্রকাশ করা হয়েছে।
এটা একই সাথে কৃতজ্ঞতা আর বাবার বিশালতার সামনে নিজের একটা ক্ষুদ্রতা স্বীকার করে নেওয়া।
একদম।
আর এই বিশালত্ব বোঝাতেই কি বাবাকে বিধাতার দান বলা হয়েছে? এটা কি শুধুই একটা ভক্তি?
ভক্তি তো আছেই, তবে এর মাধ্যমে বাবাকে প্রায় ঐশ্বরিক একটা আসনে বসানো হচ্ছে। মানে তিনি যেন ঈশ্বরের পাঠানো কোনো বিশেষ উপহার।
আচ্ছা।
এটা একদিকে যেমন বাবার প্রতি চূড়ান্ত শ্রদ্ধা দেখাচ্ছে, তেমনি সন্তানের জীবনে তার যে অপরিহার্যতা, তার যে অলৌকিক প্রভাব, সেটাও স্বীকার করছে।
হুম।
সব মিলিয়ে গানটাতে ভালোবাসা, কৃতজ্ঞতা, নির্ভরতা আর বাবার অনুপস্থিতির একটা আশঙ্কা, মানে সবকিছুর একটা জটিল মিশ্রণ।
যা ওই অশ্রুসিক্ত হওয়ার গান শিরোনামটাকে একদম সার্থক করে তোলে।
ঠিক তাই।
তাহলে যদি সারসংক্ষেপ করি, এই গানের মূল সুরটা হল বাবার প্রতি সন্তানের একদম গভীরতম আবেগ, সেটা ভালোবাসা হোক, শ্রদ্ধা হোক, নির্ভরতা হোক, আর জীবনে তার যে অপরিহার্য ভূমিকা সেটা তুলে ধরা।
অবশ্যই। আর সঙ্গীতের মতো একটা মাধ্যমে এই ব্যক্তিগত কিন্তু সার্বজনীন অনুভূতিগুলো যেভাবে প্রকাশ পায়, তার ক্ষমতা অসাধারণ। সাংস্কৃতিকভাবেও পিতৃস্নেহের এই উদযাপন সবসময়ই খুব অর্থবহ।
একদম। এটা শুধু একজনের গান থাকে না, অনেকের না বলা কথার প্রতিধ্বনি হয়ে ওঠে।
ঠিক।
আচ্ছা, বাবার এই যে অবিচল উপস্থিতি, এই ছায়া বা আশ্রয়ের ধারণা, এটা হয়তো প্রত্যেকের মনেই কোনো না কোনো স্মৃতি বা অনুভূতিকে জাগিয়ে তোলে। ভাবনার বিষয় হয়তো এটাই, ব্যক্তিগত জীবনে সেই ছায়া বা সেই উপস্থিতির রূপটা ঠিক কেমন? সেটা কি নীরব শক্তি, নাকি স্পষ্ট পথ দেখানো, নাকি অন্য কিছু?
হুম, এটা ভাবার মতো একটা প্রশ্ন বটে।